চারটি চিহ্ন যদি আপনার কুরবানির পশুর মধ্যে পাওয়া যায় তাহলে সেই পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে না, বৈধ হবে না। এক নম্বরে আল আউরাউল বাইয়িনু আউরুহা, অর্থাৎ অন্ধ পশু যার অন্ধত্ব প্রকাশ্য, যাকে আমরা কানা বলি, অন্ধ এবং কানা পশু দ্বারা যদি আপনি কুরবানি করেন আপনার সেই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, বৈধ হবে না, জায়েজ হবে না। দুই নম্বরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াল মারিদাতুল বাইয়িনু মারাদুহা, রোগা পশু অর্থাৎ অসুস্থ পশু, যেই পশু অতি অসুস্থ, এমন অসুস্থ পশু দ্বারা যদি আপনি কুরবানি করেন আপনার সেই কুরবানি জায়েজ হবে না, বৈধ হবে না। তিন নম্বরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খোরা পশু, অর্থাৎ যেই পশুর পা ল্যাংড়া, আমরা যেটাকে ল্যাংড়া বলি, এমন খোরা পশু দ্বারা যদি আপনি কুরবানি করেন, যেই পশু কুরবানির স্থানে হেঁটে যেতে পারে না, চার পা থেকে এক পা নষ্ট হয়ে গেছে, এমন পশু দ্বারা যদি আপনি কুরবানি করেন আপনার কুরবানি বৈধ হবে না, জায়েজ হবে না। চার নম্বরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই পশুর মাজার মজ্জা নেই, অর্থাৎ শুকিয়ে গেছে, এমন শুকনা পশু, অর্থাৎ যাকে জীবিত কঙ্কাল বলা হয়, এমন জীর্ণ শীর্ণ শুকিয়ে যাওয়া পশু দ্বারা যদি আপনি কুরবানি করেন, যাকে দেখলেই রোগা রোগা লাগে এবং যা যেই পশুর মাজার মজ্জা নেই, এমন পশু দ্বারা যদি কুরবানি করেন আপনার কুরবানি বৈধ হবে না, জায়েজ হবে না। অন্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেই পশুর শিং এবং কানে ত্রুটি আছে এমন পশু দ্বারাও কুরবানি করা আমি পছন্দ করি না। প্রিয় ভাইয়েরা আমার, এর জন্য আমরা বছরে একবার আল্লাহর জন্য কুরবানি করি, বছরে একবার আল্লাহর রাহে আমরা কুরবানি করি। এর জন্য আমাদের কুরবানিটা পিওর হওয়া চাই। যেই প্রাণী দ্বারা আমরা কুরবানি করব সেই প্রাণীটি যেন মোটা তাজা সুন্দর চমৎকার, লাল বর্ণের, কালো বর্ণের, সাদা বর্ণের যেন হয়, চমৎকার একটা প্রাণী যেন আমরা আল্লাহর জন্য কুরবানি করতে পারি, তাহলে আমাদের কুরবানিটা আল্লাহর দরবারে দ্রুত কবুল হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আপনার সেই প্রাণী, প্রাণীর খুর, পানির পশম, পানির যে হাড় আছে, প্রত্যেকটিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তুলবেন এবং আপনার আমলের পাল্লায় দিয়ে দিবেন, যদি আপনি চমৎকার একটি প্রাণী কুরবানি করতে পারেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে চমৎকার সুটাম দেহের অধিকারী প্রাণী কুরবানি করার তৌফিক দান করুন।